এক বাসার কাছে এক লোক একটি চাতক পাখি বিক্রি করার জন্যে নিয়ে এলো তিনি দাম জিজ্ঞাসা করলে সে বাজার মূল্যের চেয়ে অনেক বেশি দাম চাইল বাসা জানতে চাইলেন পাখিটি এত দাম কেন অথবা তার একটি পা নেই লোকটি বলল মার্জনা করবেন যাহাপনা দেখতে সাধারণ হলো এটি আসলে একটি বিশেষ ধরনের পাখি এর বিশেষত্ব হলো আমি যখন শিকারে যাই তখন এই চাতক পাখিটিকেও সঙ্গে নিয়ে যাই আমার পাতানো ফাতের সাথে এই পাখিটিকেও বেঁধে রাখি এই পাখিটি তখন তার আওয়াজের অন্য পাখিদের মনোযোগ আকর্ষণ করে তার এই আওয়াজ শুনে ঝাঁকে ঝাঁকে পাখিরা এসে জড়ো হয় তখন আমি একসাথে সব পাখিকে শিকার করি বলা যায় এই পাখিটি আমার শিকারের প্রধান ফাঁদ বাদশা তার কথা শুনে পাখিটিকে শিকারের চাহিদা অনুযায়ী চড়া দামেই কিনলেন এবং সাথে সাথে জবাই করে ফেললেন শিকারী অবাক হয়ে জিজ্ঞাসা করল যাহাপনা আপনি অনেক দামে কেনা পাখিটি এভাবে জবাই করে দিলেন তখন তাকে একটা মহামূল্যবান কথা বললেন যা ইতিহাসে আজও অমর হয়ে আছে তিনি বললেন যে অন্যের সুখের জন্যে তার স্বজাতির সাথে অনায় শেষে গাদ্দারি করতে পারে তার এই পরিণতি হওয়া উচিত সেদিন মায়ের কাছে জানতে চেয়েছিলাম মোবাইল আসার আগে মানুষ একা একা কি করত আমার কথা শুনে মা মুসকি হেসে বলেছিলেন মোবাইল আসার আগে মানুষ কখনো একা ছিল না যে চলে যায় সে নিশ্চয়ই ভালো কাউকে পেয়ে যায় আর যে আসতে চায় সে নিশ্চয়ই ভালোবাসতে চায় সমালোচনা করার মতন তোমার যদি কেউ না থাকে তাহলে জানবে তোমার সফল হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে ব্যথাগুলো খুব ব্যক্তিগত প্রকাশ করে লাভ নেই নিজের ভেবে বলবে যাকে পরে আঘাত করবে সে স্ত্রী কখনো কিছু জিজ্ঞাসা করলে কখনোই মিথ্যা কথা বলবেন না কারণ সে জিজ্ঞাসা করার আগে থেকে সত্যিটা জানে পরে প্রশ্ন করে পৃথিবীর সবচেয়ে দুর্বল স্থান হলো মন আর সবচেয়ে শক্তিশালী অস্ত্র হলো ভালোবাসা দুনিয়ার সবচেয়ে বড় প্রতিশোধ হলো কথা বলা বন্ধ করে দেওয়া যারা বলে দেশে ভালো মেয়ে নেই ভালো স্ত্রী পাব না আসলে তাদের নিজেরাই চরিত্র ভালো না ভুলটা আমারই ছিল আমি অন্দর শহরে গিয়েছিলাম আয়না বিক্রি করতে কাউকে ভালোবাসলেই এতটাই ভালোবাসো যাতে তার জীবনে অন্য কারো ভালোবাসার প্রয়োজন না পড়ে মেয়েরা স্বামীকে সব সুখ দিতে পারে কিন্তু একটা সুখ চাইলেও দিতে পারে না আর তা হলো কথার সুখ মেয়েরা স্বামীকে মুখের কথার সুখ সহজেই দিতে পারে না দেখা যায় তারা না চাইতেও মনের অজান্তে স্বামীর মুখের উপর কথা বলে মানুষের পক্ষে কাউকে পুরোপুরি ভুলে যাওয়া সম্ভব না হয়তো কয়েক মাস কয়েক বছর নয়তো কয়েক যুগ তারপর হুট করে আবার মনে পড়বে মনে তাকে পড়বে হয়তো ষাট বছর পরেও হুমায়ুন ফরিদির মতো আক্ষেপ নিয়ে বলবেন আমি এখনও একটা মানুষকে অসম্ভব ভালোবাসি আমরা এমন দেশে বাস করি যেখানে ছাত্রর বিচার করা হয় পরীক্ষার নাম্বার দেখি সৌন্দর্যের বিচার করা হয় গায়ের রঙ দেখে আর সম্মান করা হয় অর্থ দেখি শুধু জামাই নয় পাললে ছেলে হয়ে ওঠো শুধু নিজের পরিবারের লোকদের নয় প্রয়োজনে স্ত্রীর পরিবারের লোকজনদেরকেও যত্ন দায়িত্ব নিতে শিখো স্ত্রী যেমন তোমার পরিবারকে আগলে রাখে তুমিও তার পরিবারকে আগলে রেখো রব কাউকে ঠকান না হয়তো জিতিয়ে দেন নয়তো শিখিয়ে দেন ভুল মানুষকে মূল্যায়ন করলে অবশ্যই আপনি অবহেলিত হবেন আজ নহায় কাল প্রমাণিত যখন তুমি কোনো কারণ ছাড়াই আনন্দ অনুভব করো তখন এটা বিশ্বাস করবে যে কেউ না কেউ কোথাও না কোথাও তোমার জন্য দোয়া করছে যে অন্যকে কষ্ট দিতে পারে না সে নিজেই বেশি কষ্ট পায় জীবনের সেরা শিক্ষাটা পাওয়ার জন্যে একবার ঠকে যাওয়া খুব দরকার যে মানুষটাকে মন থেকে চেয়েও পাচ্ছেন না বরং আপনাকে অবহেলা করে যাচ্ছে সেই মানুষটার কাছ থেকে সরে আসুন তাকে অন্তত একটু একা থাকতে দিন ভালোবাসলে যে পেতে হবে এমনটা নয় মাঝে মাঝে নিজের জন্য না ভেবে ওই মানুষটার কথা ভেবেও প্রিয় মানুষটাকে ছেড়ে আসাটাও ভালোবাসার বহিঃপ্রকাশ সব কিছু পেয়ে যাওয়ার মানেই ভালোবাসার সার্থকতা নয় কিছু বিষয় না পাওয়ার মাঝেও ভালোবাসার সার্থকতা লুকিয়ে থাকে যে মানুষটা আপনাকে চায় না তার কাছে নিজেকে যতভাবেই প্রকাশ করো না কেন ওই মানুষটার দিন শেষে আপনাকে বুঝবে না বরং আপনার অনুভূতিগুলো তার কাছে আরও সস্তা হয়ে যাবে যে আপনাকে ভালোবাসবে তার কাছে আপনার অনুভূতি প্রকাশ না করলেও মানুষটা আপনার জীবন থেকে সরে যাবে মাঝে মধ্যে একটু থামতে হয় যখন অতিরিক্ত ভালোবাসা প্রকাশ হয়ে যায় তখন একটু স্পেস দিতে হয় নিজেকে ব্যস্ত রাখতে হয় যাতে অপর মানুষটা আপনাকে অনুভব করার সুযোগ পায় সব সবসময় একইভাবে যদি আপনি আপনার ভালোবাসা প্রকাশ করে যান তাহলে মানুষটা আপনার শূন্যতা অনুভব করতে পারবে না আপনি যাকে চাচ্ছেন যাকে যতটুকু অনুভব করেন তার প্রতি জেনে নিন মেয়েদের সম্পর্কে কিছু সাইকোলজি তথ্য নাম্বার এক অধিকাংশ মেয়ে তাদের প্রথম ভালোবাসাকে কখনোই ভুলতে পারে না নাম্বার দুই যে কোনো মেয়ে বিবাহিত হোক কিংবা অবিবাহিত হোক তাদেরকে কোনো ছেলে পছন্দ করাকে উপভোগ করে নাম্বার তিন যে কোনো মেয়ে চায় তার স্বামীর অবস্থান তার ভালোবাসা সমান হোক নাম্বার চার অধিকাংশ মেয়ে নিজের সৌন্দর্যের প্রতি আগ্রহী এবং বিশ্বাসী এবং যারা তার সৌন্দর্যের প্রশংসা করে তাদেরকে সে ভালো জানে ও মনে রাখে নাম্বার পাঁচ দাম্পত্য জীবনের শারীরিক ভালোবাসার চেয়েও মানসিক ভালোবাসাটাই এরা অনেক বেশি গুরুত্ব দেয় নাম্বার ছয় অনেক মেয়েরাই তাদের সংসার জীবনে সকল অশান্তির শুধুমাত্র তাদের সন্তানের কথা চিন্তা করে আজীবন সহ্য করে নাম্বার সাত মেয়েরা ভালোবাসার সময়ে তাদের প্রেমিকের বুকে মাথা রাখাকে বেশি কল্পনা করে ক্ষমতা পেয়ে যারা নিজেকে ক্ষমতাবান মনে করে তারা হয় অত্যাচারী আর যারা ক্ষমতা পেয়ে নিজেকে দায়িত্বশীল মনে করে তারা হয় বিনয়ী পাঁচ বছরের সম্পর্ক বিচ্ছেদ হয় আবার দু মাসের সম্পর্ক বিয়ে পর্যন্ত গড়ায় সম্পর্কের বয়সটা নয় একে অপরের প্রতি গুরুত্বটাই আসল বয়সের বড় তো আমরা সময়ের সাথে সাথে হয়ে যাই কিন্তু মানসিকভাবে বড় হতে হলে আমাদের কখনো কখনো নিজেকে ছোট করতে হয় নিজেকে ভাঙতে হয় অপরের কাছে ঠকতে হয় কত কিছু হারাতে হয় কখনো কাঁদতে হয় কখনো কাঁদাতেও হয় আবার কখনো কখনো জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকতে হয় আপনি যদি সোজা থাকেন তাহলে অন্যের চোখে আপনি দেখতে বাঁকা হলেও কিছু যায় আসে না কিছু হারিয়ে গেলে যা কষ্ট হয় তার চেয়েও বহুগুণ বেশি কষ্ট হয় আপন কেউ বদলে গেলে জীবনে খারাপ সময়গুলো একাই কাটাতে হয় কারণ মানুষ মানুষের কষ্ট দেখলে সেটা উপভোগ করে দিন শেষে স্ত্রী নামক নারীটার কাছ থেকে আপনার সার্টিফিকেট নিতে হবে তার কাছে উত্তম মানেই আপনি উত্তম খুনি শাস্তি হয় কিন্তু ভালোবেসে যারা বেইমানি করে তাদের শাস্তিও দেওয়া যায় না বেশিরভাগ পুরুষ নারীর সৌন্দর্য দেখে প্রেমে পড়েছে আর বেশিরভাগ নারী পুরুষের সফলতা দেখে সংসার বেঁধেছে দুঃখ তো জীবনে থাকবেই তাই সুযোগ পেলে নিজেকে হাসি খুশি আনন্দে রাখা দরকার অপেক্ষা যে আনন্দ থাকে প্রাপ্তিতে তা নয় পেয়ে গেলেই মনে জাগে হারিয়ে যাওয়ার ভয় দিন শেষে কেউ যদি আপনার সাথে কথা বলার জন্য অপেক্ষা করে তাহলে নিশ্চিত থাকবেন মানুষটার কাছে আপনি খুবই স্পেশাল এমন মানুষটাকে অবহেলা অযত্নে হারিয়ে ফেলিয়েন না গরিব ছেলেকে কখনোই বিয়ে করবেন না তবে যে টাকার দিক দিয়ে গরিব তাকে নয় যে মনের দিক থেকে গরিব তাকে মেয়েরা সব সহ্য করতে পারে তবে যে তার মান অভিমানগুলো আলাদা করে বুঝে না তার প্রতি তার ভালোবাসা থাকে না মনে রাখবেন একটা ছোট্ট ঘরো ছেলে মেয়ে সুখে থাকে যদি তাদের মনটায় একে অপরকে সম্মান করে মানুষ এখন ভালো মানের মানুষ থেকে সরে দাঁড়ায় আর মুখোশধারীর নিকটে বেশি আটকে যায় এক শ্রেণীর লোক গায়ের রং দেখে মানুষের সৌন্দর্য আর চরিত্র বিচার করে আফসোস তাদের জন্য মানুষকে যখন সময় আর ভাগ্য ঠকিয়ে যায় নিরন্তর তখন অন্য কারো ঠকানোতে কাঁদে না তার অন্তর কিছু কিছু নিঃস্বার্থ ভালোবাসার সম্পর্ক অনেকটা রেললাইনে দুপাতের মতো বহুদূর পর্যন্ত তারা পাশাপাশি যায় কিন্তু কখনোই তারা এক হতে পারে না কথায় আছে শূন্য পকেটে যে নারী তোমার পাশে থাকে সে তোমার স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে কথাটা কিন্তু মিথ্যা না সবাই ছেড়ে যায় না কেউ কেউ সময়ে পাশে থেকে বুঝিয়ে দেয় ভালোবাসা সুন্দর সবচেয়ে কষ্টের ব্যাপার হলো যখন গতকাল মুখের হাসি ফোটানো মানুষটি আজ অবহেলা করে পিতামাতা হতে এই শরীর সৃষ্টি অতএব শত কষ্ট করে হলো তাদের দায়িত্ব নেওয়া উচিত জীবন মানই তো কষ্ট তবে এই কষ্টের মাঝে একটু সুখ খুঁজে বের করে তো জীবন পানি যেমন অনেক ঠান্ডা হতে হতে সময় বরফ হয়ে যায় ঠিক তেমনি একটা মন অনেক কষ্ট পেতে পেতে সময় পাথর হয়ে যায় আপনি যদি সুখী থাকতে চান তবে আপনাকে সুখ ভাগ করে নিতে হবে ভালোবাসা সবাইকে দেওয়া গেল মন কাউকে দেওয়া যায় না মন একটাই আর সেই মন একজনের জন্যেই সবসময় সীমাবদ্ধ থাকে মাঝে মাঝে বুকের মধ্যে ধরপড় করে উঠে যখন তোমার শূন্যতা নির্ঘুম চোখ থেকে নেমে আসে আমার বুকের মাঝে কতই না অদ্ভুত তাই না একটা সময় আমাকে ছাড়া তোমার ঘুম হতো না আর আজ আমি ছাড়াই তুমি কত ভালো আছো আমি ঠকিনি কারণ আমি ভালোবাসতে পেয়েছিলাম কিন্তু ঠকেছে সে যে আমাকে ভালোবাসতে পারেনি যত চেয়েছি কারো আপন হতে তত পেয়েছি অবহেলা সুখিত তারায় যারা জীবনের প্রতিটি সিদ্ধান্ত প্রিয়জনকে পাশে পায় সে তোমাকে কখনোই ঠকাতে চায় না যে প্রতিটি মুহূর্তে তোমাকে হারানোর ভয়ে থাকে হাত ধরে কিছুক্ষণ চলার নাম ভালোবাসা না ছায়া হয়ে সারা জীবন পাশে থাকার নামেই ভালোবাসা একা একা পথে হাঁটছে হঠাৎ মনে হলে তুমি পেছন থেকে ডাকছো আমায় তাকিয়ে দেখি তুমি নেই তখন বুঝলাম এখনো ভুলতে পারেনি তোমার আগের ভালোবাসাকে আগে ভালোবাসাকে যত্ন করো তারপর ভালোবাসার মানুষকে যত্ন করে আগলে রাখো কেউ দু মাস আগে সেন হয়ে পড়ে থাকা মেসেজ তাতেও ভালোবাসা খুঁজে পায় আর কেউ কোলে শুয়ে থেকেও ভাবে মাঝখানে কত কিলোমিটার দূরত্ব আয়নার কাজটি যদি ঝাঁফড়া থাকে নিজের ছবি স্পষ্ট দেখা যায় না তেমনি নিজের মন যদি পরিষ্কার না থাকে কাউকে ভালো মনে হয় না সাত মাইল দূরে প্রিয় মানুষটা ভালো থাকুক কোনো বিপদ তাকে স্পর্শ না করুক ভালোবাসা সবার ভাগ্যে থাকে না হয়তো আমার ভাগ্যেও নেই তবে একটাই কষ্ট যাকে এত ভালোবাসি সে কোনো বুঝতেই পারল না যে আমি তাকে কতটা ভালোবাসি ভালোবাসা মানে জীবনে এমন একজন থাকা যার প্রতি আপনার অন্ধবিশ্বাস আছে আপনি যদি তাকে সর্বোচ্চ পরিমাণ কষ্ট দেন তবুও সে আপনার হাত ধরে রাখবে আর বলবে আমি আছি আমি ছিলাম আর আমি সব সময় তোমারই থাকব খুব বেশি নয় তুমি আমার সব কিছু আগের আর আমি তোমার সব কিছুর পরে এতটুকুই দূরত্ব